দেখছেন আরামবাগ টাইমস এবং আরামবাগ টাইমসের ক্যামেরা চলে এসেছে বর্ধমানে ঠিক কার্জন গেটের আশেপাশে এবং আপনাদের সামনে তুলে ধরবো এখনের পরিস্থিতি বর্ধমানের কার্জন গেটে আরজি আরজিকর মেডিকেল কলেজের যে নৃশংস খুন এবং ধর্ষণের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ এবং জমায়েত মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য মানুষ এখানে আছেন এবং এটাদের কর্মসূচি অনুযায়ী আজ সারা রাত এই প্রোগ্রাম চলবে, এই প্রতিবাদ মিছিল চলবে, জনগণ গর্জে উঠবে এই ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে। আজকে আপনাদের সামনে তুলে ধরছি পুরো পরিস্থিতিটা বর্ধমানে। সঙ্গে থাকুন আরামবাগ টাইমসে।
যতই তুমি করো ভয়, We want justice, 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 we want justice.